থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় তাই না আবার গরুকে কেউ কোনো দিন বলে না এই তুই গরুর মতো গরু হ বলে শরীয়তপুরে আপনারাও বলেন না ছাগলরে কেউ কোনো দিন বলছে এই তুই ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কিনা এই দুনিয়া এখন তো সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক না আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে থেকে শুনলে লাভ না লস সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা করেন হ্যাঁ আজকে করছেন কারা কারা দেখি মাশাল মাশাল হাত নামান প্রতিদিন যেন আমরা পড়ি আর যারা এখনো শিখতে পারি নাই তারা যেন শিখে নেই কোরআন পড়া যেমনি সাহাবের কোরআন শোনাও তেমনি সাথ কিনা কোরআন শুনলে রহমত নাজিল করে কেমি যখন কোরআনের তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শোনো তোমাদের উপর রহমত নাজিল করবে কে এজন্য জন্য কোরআন পড়া কোরআন শোনা সবটাই জরুরি আমরা যেন কোরআনের সাথে আরও বেশি সম্পর্ক গাঢ় করতে পারি কোরআনকে যেন আমরা আমাদের বন্ধু বানাতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়েন আমিন আজকে আমরা সুরত আর রহমান থেকে কথা শুনবো ইনশাল্লাহ পড়েন এই সুরাটা মুখস্থ আছে কার কার ও অনেকেরই তো মুখস্থ হাত এই সুরাটা যদি মুখস্থ নাও থাকে এই সুরের মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার মুখস্থ ঠিক কিনা সাবি কি আলা আমার কোন তোমরা অস্বীকার করবে আয়াতটা সবার মুখস্থ আছে না নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ একবার দুইবার পাঁচবার বার বার নয় একত্রিশ বার উল্লেখ করেছেন কয়বার দশ বার বললেও তো হইতো। বিশ বার বললেও তো হতো একত্রিশ বার বললেন কেন তার মানে এটা জরুরি এটার সিগনিফিকেন্স তাৎপর্য অনেক বেশি যে জিনিস যত গুরুত্বপূর্ণ বারবার এটা বলতে হয় ঠিক কিনা এই জন্য আল্লাহ বারবার বারবার বলেছেন আমাদেরকে সচেতন করেছেন আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নামতকে তুই অস্বীকার করবি বল কোন নামতকে অস্বীকার করবেন বলেন আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ আছে লা হিলা তো সুহা ইনাল ইনসান ভুলুমুন কাফার যদি আমার নেয়ামতগুলো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নেয়ামত গুনে কশিনকালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি আমার কোন অস্বীকার করবি বল ও উইচ অফ মাই মাসি এন প্লেসিং সি ওন ডেনাই আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহ হাবিব সেসলাম এই সুরাটাকে বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তিনি এই সুরাটা তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তায়েফের ময়দানে জিনদের কাছে ইস্তরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি আলা এ এর তুকার জীবান পড়েছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোশ্চেন ফ্রম ইউ লট টু ম্যান কাইন্ড অ্যান্ড জিন এটা আল্লাহর পক্ষ থেকে মানব জাতি এবং জিনজাতির কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন ফাবি আলা এর কুমা তুকার জীবান আমার কোন নামতকে অস্বীকার করবি তুই আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এজন্য এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাবারাব তোমাদের সামনে যখন সুর আর রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু ফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই

তোমার কোনো নেয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আয়াতটা আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম একবার নয় দুই বার নয় পাঁচ বার নয় দশ বার নয় বার এই আয়াতটা তেলাতের পর পর জিনেরা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে লা ভি সে ইম্মি আমি কারব্বানা নুকাদ দিবু ফালাকাল হামদু উই কেন ডিনাই we cannot deny any of your mercy and blessings all praises to you all praises to you সব ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সুরাত আর রহমান সুরার নাম কি আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নাম্বার সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মাক কি সুরা কি সুরা এবার প্রশ্ন করি উত্তর দেন এই সুরাটা করণের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মা কি না মাদানি মাসাল এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাকি শরীফে আল্লাহর হাবিব সাহে ইসলাম এরশাদ করেন ইন্না লিকুল্লি সাইনা আরুস ও আরুসুল কোরআন সুরাত আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধূ আছে কোরআনেরও একটা নববধূ আছে কোরআনের নববধুর নাম হচ্ছে সুরাই আর রহমান আওয়াজ করে সুমান বলতে পারলেন না নববধূ বুঝেন তো